আসেন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি ভাই, একটু হ্যান্ডশেক করি।
ধন্যবাদ।
Thank you. একটু আসসালামু আলাইকুম। কথা বলছি দেশের সর্ববৃহৎ গরুর খামার শরীফ অ্যাগ্রোভেট থেকে। আলহামদুলিল্লাহ, কোরবানির জন্য আরও তিনটি গরু আমাদের বুকিং হয়ে গেছে আমাদের এক সম্মানিত কাস্টমার। আমরা এখন কাস্টমারের কাছ থেকে জানতে চাইবো আমাদের এখানে এসে উনি তিনটা গরু কিনলেন কোরবানির জন্য, ওনার কেমন লেগেছে, মানে সব মিলিয়ে এইখান থেকে গরুর দরদাম বা ওনার অনুভূতিটা কি আমরা একটু জানতে চাইবো। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
আছি ভালো। আমি তো গতবারও আপনাদের থেকে গরু নিয়েছি, ইনশাল্লাহ ভালো ছিল দেখেই এবারও আসছি, এবারও নিলাম।
জি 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 জি
এবার আমরা একটা আর কি দুইটা শাহিওয়াল নিলাম, একটা হলো অজি আর কি অস্ট্রেলিয়ান নিলাম।
জি জি জি
তো আল্লাহর রহমতে গতবারও আমাদের গরুর মাংস ভালো ছিল, যার কারণে এই আসা ভালো মাংস পাওয়ার জন্য।
জি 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 অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম।
ভাইয়া কেমন আছেন?
এই তো ভালো আছি।
ভাই আপনি আমাদের যে শরীফ অ্যাগ্রোভেটে আসলেন, আপনার বাবার সাথে তিনটি গরু কোরবানির জন্য নিলেন, গত বছর নিয়েছে, তো এবছর কেমন লেগেছে আপনাদের?
এর আগের বার হচ্ছে গিয়ে আসা হয়নি, একটু স্কুলের জিনিসপত্র নিয়ে একটু ব্যস্ত ছিলাম।
আচ্ছা,
এবার হচ্ছে গিয়ে আসা হলো। এর আগের বার যে গরু নিয়েছিল ভালোই মাংস এগুলো সব হয়েছে, খেয়ে আমাদের ইনশাল্লাহ সবারই ভালো লেগেছে।
জি
তাই আর কি আজকে আসলাম দেখার জন্য যে কোথা থেকে সবকিছু কিনে নিয়েছে।
জি, আমাদের পরিবেশ ভালো লেগেছে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ অনেক ভালো অবস্থা।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, পরিষ্কার।
পরিবেশটা পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই পরিষ্কার, মহিলারা আসতে পারে, দেখে নিতে পারে, ফ্যামিলি নিয়ে এসে গরু পছন্দ করা যায়, এটা সুবিধা আছে।
জি জি অসংখ্য জি ফ্যামিলি নিয়ে এসে গরু দেখে ক্রয় করার সুযোগ রয়েছে। জি জি অসংখ্য ধন্যবাদ আঙ্কাল আপনার মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করার জন্য।
ধন্যবাদ। ইনশাআল্লাহ।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।